নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আজকের অনুষ্ঠানটির সূচনাতেই যে কথাগুলি বলবো সেই কথাগুলির তাৎপর্য অত্যন্ত মূল্যবান, যদি আপনারা সঠিক মতন নিজেদের মন, বুদ্ধি, মানসিকতা দ্বারা সেইগুলোকে বিবেচনা করেন, বিশ্লেষণ করেন। দেখবেন সোশ্যাল মিডিয়া খুললেই আমরা দেখতে পাই যে 3 রাত 3 দিন দার্জিলিং ভ্রমণ 2500 টাকায়, থাকা খাওয়া সমেত। দীঘা ভ্রমণ, পুরী ভ্রমণ 2000 3000 টাকায়, হোটেল থাকা খাওয়া ঘোরা সমেত। এবং যে কমেন্টস বক্স থাকে সেখানে কিন্তু দেখবেন প্রচুর হাজার হাজার মানুষ, একটুখানি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন না, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিন না। আমরা যদি সুস্থ মস্তিষ্কে চিন্তা করি তাহলে আমরা কিন্তু জানি যে দার্জিলিং এর মতন জায়গায় কখনোই কিন্তু আমরা যদি 3 রাত 4 রাত 2 রাত থাকি, ঘুরি, সবকিছু করি, তাহলে সেটা কখনোই 2000 2500 3000 টাকায় সম্ভব নয়। দীঘাতে বা পুরীতে আমরা যদি 2 দিন বা 3 দিন থাকি, ঘুরি, হোটেল খরচ, খাওয়া খরচ সব নিয়ে কখনোই 2000 3000 টাকায় কখনোই সেটা সম্ভব নয়। আমরা যত আস্তে আস্তে প্রযুক্তির দিক দিয়ে শিক্ষিত হচ্ছি, আমরা আস্তে আস্তে তত নির্বোধ হয়ে যাচ্ছি। তার কারণ আমাদের মধ্যে ইনজেক্ট করে দেয়া হচ্ছে ফ্রিতে পাওয়ার প্রবৃত্তি, ফ্রিতে পাওয়ার ইচ্ছে, তাই আমাদের মধ্যে ক্রমশ আস্তে আস্তে ইনক্রিজ করছে। আমরা রেশন ফ্রিতে পেতে চাই, আমরা শিক্ষা ফ্রিতে পেতে চাই। এই যে ফ্রিতে পাওয়ার অভ্যেস, সেটা আমাদের মেরুদণ্ডটাকে ভেঙে দিচ্ছে। আর যখন মেরুদণ্ডটা টুকরো বিটুকরো হয়ে যাচ্ছে, তখন চিন্তা করার প্রবণতা, রিয়েলিস্টিক যে ইমপ্লিমেন্টেশন, সেটা কিন্তু একদম হারিয়ে যাচ্ছে। কেননা 2 রাত বা 3 রাত দার্জিলিং ভ্রমণ হোটেল সমেত খাওয়া সমেত 3000 টাকা 4000 টাকায় যে হয় না, এই না হওয়ার প্রবৃত্তি আমরা কিন্তু ভুলে যাচ্ছি। যারা, তারা কেবল কিন্তু একদম অশিক্ষিত বা নির্বোধ বা একদম গরিব মানুষ নয়।
আপনারা খুব ভালো করে দেখলেই দেখবেন, বরঞ্চ গরিবের চাইতে শিক্ষিত বা নিম্ন মধ্যবিত্তরাই কিন্তু এই প্রবণতা বেশি, যে আমি সবকিছু পাবো কিন্তু আমার কোনো খরচা হবে না। মনে রাখতে হয়, জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রত্যেকটি পদক্ষেপকে হাসিল করার জন্য মূল্য দিতে হয়। যথাযথ মূল্য না দিয়ে যখন আপনি এক টুকরো জমিও হাসিল করবেন, তখন সেটা কিন্তু আলটিমেট আপনার মানসিকতার যে ডিক্রিজ হয়ে যাওয়া বা মানসিকতার যে ভঙ্গুর মানসিকতা, মানসিকতার যে অবক্ষয়, সেখান থেকেই কিন্তু শুরু হয়। কি রেশন বলুন, কি স্বাস্থ্য বলুন, কি শিক্ষা বলুন, কি দৈনন্দিন চাহিদা বলুন, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আমাদের ভালো থাকার জন্য, আমাদের ভালো রাখার জন্য এবং আমাদের প্রবৃত্তিকে সঠিক মতো নিয়ন্ত্রণ করার জন্য সঠিক মূল্য দেওয়াটা বাধ্যতামূলক। যখন সেখান থেকে আমরা সরে যাই, যখন ফ্রিতে পাওয়ার একটা লোভ, ফ্রিতে পাওয়ার একটা আকাঙ্ক্ষা, ফ্রিতে পাওয়ার একটা বাসনা আমাদের মনের মধ্যে বাসা বাঁধতে থাকে, তখন মনে রাখতে হবে আমাদের মানসিকতা, আমাদের মনোভাব, আমাদের মন, আমাদের চিন্তাধারা ভঙ্গুর হয়ে যাচ্ছে এবং রিয়েলিস্টিক যে জগৎ, বাস্তব যে জগৎ, সেখান থেকে আমরা কিন্তু সরে যাচ্ছি, আমাদের বিচ্ছুরণ ঘটছে। নমস্কার।
নমস্কার স্যার। 31শে ডিসেম্বর 1992 হাবড়াতে আমার জন্ম।
31শে ডিসেম্বর
1992
1992,
হাবড়াতে আমার জন্ম। হাবড়া, হাবড়া।
Habra.
হ্যাঁ, 9:55 AM সকালবেলায়।
Time of birth 9:55, 9:55 AM, 9:55 AM।
এম এম সকালবেলায় sir. হ্যাঁ স্যার।
6935 connection. তুমি স্টেপ মাদারের কাছে মানুষ?
স্যার ছোটবেলায় মা আমাদের ছেড়ে চলে যান, সেক্ষেত্রে আমাদের কিছু করার ছিল না স্যার, বাবারও কিছু করার ছিল না
আমি প্রশ্ন করছি, তুমি স্টেপ মাদারের কাছে মানুষ?
স্যার। ছোটবেলায় মা ছেড়ে চলে গেছিল, মাসি না থাকলে আমরা তো বড় হতে পারতাম না, আমরা বাঁচতেই হয়তো পারতাম না। সেক্ষেত্রে বাবাকে ডিসিশন নিতে হয়েছিল, সেক্ষেত্রে কিছু করার ছিল না স্যার। মাসির কাছেই মানুষ হয়েছিলাম আমরা, আমাদের তো কিছু করার ছিল না স্যার।
আমি তোমাকে কি জিজ্ঞাসা করছি, তুমি কি স্টেপ মাদারের কাছে মানুষ?
আমি বুঝতে পারছি স্যার, তারা উত্তেজিত হয়ে যাচ্ছি না
উত্তেজিত হয়ে যাবারও কিছু নেই, তোমাকে কোনো রকমের আঘাতও করছি না। আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কি স্টেপ মাদারের কাছে মানুষ?
স্যার। ছোটবেলায় একদম আমরা যখন একদম ছোট তখন মা ছেড়ে চলে যায়। তাহলে মাসি তখন যদি না আসতো, বাবা যদি এই ডিসিশনটা না নিতেন, তাহলে আমরা সার্ভাইভ করতাম কি করে?
তুমি কি স্টেপ মাদারের কাছে মানুষ?
আমরা সার্ভাইভ করতাম কি করে? তাই জন্য বাবা মাসিকে বিয়ে করতে বাধ্য হয়েছিলেন স্যার।
তুমি কি স্টেপ মাদারের কাছে মানুষ?
হ্যাঁ, মাসির কাছেই আমরা মানুষ যখন, তখন স্টেপ মাদার মাসিকে বাবা বিয়ে করেছিলেন, তাই স্টেপ মাদারের কাছে মানুষ। কিন্তু কিছু তো করার ছিল না স্যার, মা তো ছেড়ে চলে গেছিল, মা ছেড়ে চলে গেছিল। তখন যদি মাসিকে বাবা বিয়ে না করতেন তাহলে আমরা ভেসে যেতাম, আমাদের মুখের দিকে চেয়েই কিন্তু বাবা কিন্তু বিয়ে করেছিলেন। এক্ষেত্রে কিছু করার ছিল না, স্টেপ মাদারের কাছেই মানুষ। কিন্তু তার জন্য আমরা কোনো রকমের অকওয়ার্ড সিচুয়েশন ফিল করিনি, আমরা এটাকে মেনে নিয়েছি এবং ছোটবেলা থেকে মাসিকেই আমরা মা বলে মনে করি।
তুমি যার সাথে প্রেম করছো তুমি তার সাথেই বিয়ে করবে তো? তাকেই বিয়ে করবে তো?
কেন স্যার, কেন স্যার এই কথা বলছেন কেন বুঝতে পারছি না, এই কথা বলছেন কেন স্যার?
তার কারণ প্রেম করা আর বিয়ে করা দুটো সম্পূর্ণ পৃথক অধ্যায়।
স্যার অ্যাকচুয়ালি ওর কিছু ভুল ডিসিশন ছিল, হ্যাঁ বুঝি
তুমি এটা বোঝো? প্রেম করা এবং বিবাহ করা দুটো সম্পূর্ণ আলাদা চ্যাপ্টার জীবনের, সেটা তুমি বোঝো?
স্যার। ও নিজের লড়াই,
বিবাহ যখনই করতে হয় তখন সিকিউরিটি, সিকিউরিটি, অ্যাডজাস্টমেন্ট, শ্রদ্ধা, রেসপেক্টের জায়গা, বিশ্বাসের জায়গা, মর্যাদার জায়গা চলে আসে।
আমি বুঝি স্যার, 1992 সালে আমার জন্ম, আমি বুঝি, কিন্তু ওর সার্ভাইভ করার জন্য একাও লড়াই করছিল, তাই জন্য কিছু ভুল ডিসিশন নিয়েছিল, ভুল কাজকর্মও করেছিল, কিন্তু মানুষটাও খুব একটা খারাপ নয়, কিন্তু ভুল কাজের সাথে।
না চাইতেই তুমি অনেক কিছু বলে দিচ্ছ।
হ্যাঁ, কেননা আপনি তো বুঝতে পেরে যাতেন, বুঝতে পেরে যান।
তুমি যার সাথে প্রেম করছো, যাকে বিবাহ করবে বলে ঠিক করেছো, তার নাম কি টি দিয়ে শুরু?
হ্যাঁ স্যার, হ্যাঁ,
ভালো নাম টি দিয়ে শুরু নাকি পি দিয়ে শুরু?
না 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 না, হ্যাঁ পি দিয়ে শুরু, ঠিক পি দিয়ে শুরু। ও কিন্তু অনেক ভুল কাজের সাথে জড়িয়ে গিয়েছিল চারিত্রিকভাবে, আমরা সাধারণ চোখ দিয়ে।
সে তো কাজকর্ম করে, সে তো কাজকর্ম করে,
হ্যাঁ হ্যাঁ স্যার, অ্যাকচুয়ালি স্যার মানে কাজকর্ম বলতে স্যার কাজকর্ম,
সে তো কাজকর্ম করে।
হ্যাঁ কাজকর্ম করে এবং অনেক ভুল কাজকর্ম করেছে।
তুমি জানো সে কি কাজকর্ম করে?
আমি জানি স্যার, ও সার্ভাইভ করার জন্য ভুল কাজে জড়িয়ে গিয়েছিল, যেগুলো আমাদের মনে হতে পারে সাদা চোখে ও খারাপ কাজে যুক্ত হয়ে গিয়েছিল, কিন্তু ও তো সার্ভাইভ করার জন্য, ভালো থাকার জন্য, প্রতিষ্ঠা লাভের জন্য ভুল কাজ করেছিল স্যার। এইটা খারাপ ভাবে দেখলে চলবে না স্যার, কিন্তু মানুষটাও ভীষণ ভালো, আমি ওকে ভালো মতন জাজ করেছি, কিন্তু ভুল কাজের সাথে জড়িয়ে গিয়েছিল ভালো থাকার লোভে।
আমাদের বাড়ির যে মা বোনেরা রয়েছে, মেয়েরা রয়েছে, আমাদের প্রত্যেকের ঘরের, তাদের জীবনে কোনো প্রবলেম নেই তার মানে তুমি বলতে চাইছো, তাই তো? তারা যখন প্রবলেমে, তারা তো প্রবলেমে পড়ে, এটা তো তুমি বিশ্বাস করো?
না স্যার, আমি সেটা বলতে চাইছি না স্যার।
তারা যখন প্রবলেমে পড়ে তখন তারা নিজেদেরকে বিকিয়ে দেয় না, কিন্তু তারা যখন প্রবলেমে পড়ে কম্প্রোমাইজের নামে,
স্যার
মানে আমার সুখে থাকা, ভালো থাকা, চটজলদি যে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়েছে সেখান থেকে বেরিয়ে আসার জন্য নিজেদেরকে বেইজ্জত করে না।
স্যার অ্যাকচুয়ালি
এটা কিন্তু তুমি মাথায় রেখো। জীবনটা তোমার, তুমি কিভাবে সেই জীবনটাকে লিড করবে, জীবনটাকে চালিত পরিচালিত করবে, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার।
স্যার ও একা কিন্তু এই শহরে। হ্যাঁ স্যার,
কিন্তু একটা কথা মনে রেখো, বিপদে মানুষ চেনা যায়।
স্যার ও এই শহরে একা প্রতিষ্ঠার জন্য এসেছিল।
তোমার বিপদে তুমি চিনতে পারবে যেমন কে তোমার বন্ধু, কে তোমার শত্রু।
স্যার অ্যাকচুয়ালি ও শহরে একা লড়াই করছিল, একা লড়াই করছিল, তখন তোকে সার্ভাইভ করতে হতো, আর সার্ভাইভ করার জন্য তখনও ভুল ডিসিশন নিয়েছিল, অপরিপক্ক মানুষকেও সঠিক মূল্য চিনতে পারছিল না।
আমাকে কথাটা শেষ করতে দাও, ঠিক আছে? আমাকে কথাটা শেষ করতে দাও। তোমার বিপদে, আরে আমার কথাটা তো শোনো আগে। তোমার বিপদে তুমি যেমন বুঝতে পারবে কে ঠিক, কে ভুল, কে শত্রু, কে সত্যিকারের বন্ধু, তুমি যেমন বুঝতে পারবে, সেরকম কেউ যখন বিপদে পড়ে বা একটা প্রবলেমে পড়েছে, সে তখন সেই প্রবলেমের জন্য বিকিয়ে যাচ্ছে নাকি প্রবলেমটাকে ওভারকাম করার জন্য সে লড়াইটাকে দ্বিগুণ করে দিয়েছে এবং প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য তার যে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন এবং যে লড়াইয়ের প্রবৃত্তি, তোমার কি মনে হয়
স্যার দেখুন, আপনার মধ্যে কিন্তু কোনো সহানুভূতি নয় স্যার। ও তো লড়াই করার জন্য করেছিল, আপনি সবসময় মানুষকে।
এই মেয়েটি কিন্তু বিপদের দিনে নিজের যখন প্রতিবন্ধকতা, বিপদের দিনেও নয়, আমি যেটা দেখতে পাচ্ছি এর যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী এর না আছে নিজস্ব মানে শিক্ষাগত যোগ্যতার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে না, প্রতিভার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে না। সুতরাং সেটাকে অ্যাচিভ করার জন্য কিন্তু সে এমন কম্প্রোমাইজ করেছে, সুতরাং বিপদের দিনে মেরুদণ্ডটাকে বিকিয়ে দিয়েছে।
স্যার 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 আপনি মানুষের, স্যার আপনি একদম মানুষের মন বুঝেন না স্যার।
বুঝতে পেরেছো?
আপনি ফাইট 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 করে যান, লড়াইয়ের কথা বলেন, মানুষের প্রতি সহানুভূতি নেই আপনার স্যার, করুণা নেই স্যার আপনার। মেয়েটা তো একা লড়াই করছিল, আপনার মধ্যে কোনো সহানুভূতি করুণা কিচ্ছু নেই স্যার। মেয়েটা একা লড়াই করছিল, ভুল পথে চলে গিয়েছিল, আপনি মানুষটার মন বুঝবেন না, আপনি কেবল সহানুভূতি, আপনি কেবল ফাইট ফাইট ফাইট, লড়াই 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 করলে চলবে।
বেশ, বুঝতে পেরেছি।
ও ভুল কাজ করে ফেলেছিল, কিন্তু সহানুভূতি করুণা এগুলো আপনার মধ্যে থাকা উচিত নয় স্যার।
আমার একটি ভাই ছিল জানো, বহুদিন আগে, আমি তখন যদুভট্ট লেনে থাকতাম একটি মেসে, আমার একটি ভাই ছিল সেখানে। সে বিহারে থাকতো, তার জন্ম হয়েছিল বিহারে, কিন্তু সে মেসে আমার সাথে থাকতো। তার নামটি আমি নাইবা বলছি। তো সে হ্যান্ডিক্যাপ ছিল, তার একটা পা ডিস্টার্ব ছিল, তাই জন্য খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো, আর পাটা একদম সরু ছিল, ওই একটা পাই ডিস্টার্ব ছিল।
তো ওই দেখবে হাজরা মোড়ে নোভেলটি বলে একটা খাবার দোকান, এখন আছে কিনা জানি না, তখন ছিল। তো আমি খেয়ে সেখানে দুপুরবেলায় মানে প্রায় ওই ধরো 1:45, 2টো, 2:30 এই সময় খেয়ে আমি হাজরা মোড়ের ওখানে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে, গাড়ি ঘোড়া যেত, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। তখন আমার অত্যন্ত লড়াই বা সংঘর্ষের দিনগুলি চলছে, তাই জন্য খাওয়ার পরে একটু বিশ্রামের জন্য ওখানে ওই 5-10 মিনিট দাঁড়াতাম। ওই পাশে ওই ফিনান্সিয়াল কম্পিউটার কোর্স করানো হতো, আমি নাম বলছি না, সেখানে সেই আমার মানে সেই বিহারি ভাইটি সে সেখানে শিখতে যেত। সেখানে সে ভর্তিও হয়েছিল, কিন্তু আমার বলাতেই, যে আমি বলেছিলাম তাই জন্য সে সেখানে ভর্তি হয়েছিল। তা আমি প্রতিদিনই প্রায় দেখতাম যে ওই যে হাজরার যে ক্রসিং এর রাস্তাটা, চার মাথার মোড় যেটা ক্রসিং এর রাস্তাটা, এটি খুব সুন্দর দেখতে, কম বয়সী, অন্তত আমার ভাইটির চাইতে 3-4 বছর বা আরো ছোট একটি মেয়ে হাত ধরে তাকে রাস্তা পার করে দেয়। আর যখন রাস্তা পার করাচ্ছে তখন যদি গাড়ি ঘোড়া যেত এরকম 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 করে দেখাতো, এরকম এরকম, ক্যামেরাটার সামনে তো তাই জন্য এরকম দেখাতে পারছি না, এরকম এরকম করে দেখাতো, মানে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও। আর ও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো বলে ওকে ওর হাতটা ধরে মেয়েটা পার করে দিত, গাড়ি ঘোড়াগুলো কিন্তু সব দাঁড়িয়ে যেত। তো ওকে আমি একদিন এরকম 2-3 দিন দেখার পর জিজ্ঞাসা করলাম, তখন আমার ভাইটি, সেই বিহারি ভাইটি বলল, ও আমাকে খুব ভালোবাসে, তাই জন্য আমাকে হাত ধরে রাস্তা পার করে দেয়। আমি তখন তাকে বলেছিলাম যে এটা সম্পূর্ণ রকমের ভুল, তুমি দুর্বল, তুমি তোমার কার্যকারী ক্ষমতা সকলের মতো নয়, তাই জন্য তুমি সেই মেয়েটির কাছে করুণার পাত্র হচ্ছ। তখন সে আমাকে বলেছিল, না না, এটা সম্পূর্ণ ভুল কথা। আমি বলেছিলাম, বেশ, সে তোমাকে এত ভালোবাসে, হাত ধরে হাজরা মোড়ের মানে চার রাস্তার ক্রসিং পার করে দিচ্ছে, তো তুমি একদিন বলো তো যে আমি তোমাকে ভালোবাসি, সে কি বলে তখন দেখবে। সে তারপরের দিনই বলল, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি তো আমাকে এত ভালোবাসো, আমিও তোমাকে খুব ভালোবাসি। তখন মেয়েটি বলেছিল, না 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 না, তোমার এরকম একা একা এরকম ব্যাগ নিয়ে রাস্তা পার হতে অসুবিধা হয়, তাই জন্যই আমি হেল্প করছি তোমার বন্ধু হয়ে, এসব ভালোবাসা ভালোবাসা কোনো কিছু করো না। একটা মানুষের দুর্বলতাকে আমরা যখন প্রকাশ করি, কেউ হয়তো মানে আর্থিক অনটনের মধ্যে রয়েছে, কারোর হয়তো মারাত্মক সময়টা খুব খারাপ যাচ্ছে, কারোর হয়তো বিবাহিত জীবনটা খুব খারাপ যাচ্ছে, কেউ বা শারীরিকভাবে দুর্বল।
এদেরকে হাইলাইট করে অনেকে কিন্তু সহানুভূতির মধ্যে দিয়ে করুণাকে কিন্তু এক্সপ্রেস করে। করুণা, বুঝতে পেরেছো? সহানুভূতি এবং করুণার মধ্যে কিন্তু তারা গুলিয়ে ফেলে এবং সেই মানুষটিকে করুণা করছে, সহানুভূতি এর মধ্যে দিয়ে আলটিমেট কিন্তু তুমি দুর্বল সেটা প্রকাশ করার চেষ্টা করে। আমার কাছে যে সমস্ত সন্তানেরা আসে তারা ফিজিক্যালি আনফিট হোক, প্রফেশনালি আনফিট হোক, বা একটা অত্যন্ত নেগেটিভ সিচুয়েশনের মধ্যে দিয়ে হয়তো যাচ্ছে, আমি কখনো কিন্তু তাদের এই সহানুভূতি, তাদেরকে করুণা দেখিয়ে নিজের মধ্যে নিজের মহত্বটাকে জাহির করতে চাই না, বরং বারবার ধরে তাদেরকে বোঝাবার চেষ্টা করি যে এই যে সিচুয়েশনটা চলছে এটা ফরএভারের জন্য নয়, এখান থেকে তুমি ওভারকাম করতে পারবে। এই যে করুণা দেখানোর মধ্যে দিয়ে আলটিমেট কিন্তু তুমি আজকের দিনে নেগেটিভ সিচুয়েশনে রয়েছে, শারীরিকভাবে হোক আর্থিক দিক দিয়ে হোক, সেটাকেই কিন্তু এক্সপ্রেস করে যারা করুণা দেখায়, সহানুভূতি দেখায়। আর আমি বলি ফাইট ফাইট ফাইট, কোনো করুণা নয়, কোনো কিছু নয়, নিজেই লড়াই করে নিজেই জিতবে। সেটা শারীরিক অক্ষমতা হোক, সেটা মানসিক অক্ষমতা হোক, সেটা আর্থিক অক্ষমতা হোক, বুঝতে পেরেছো? এই কারণের জন্যই কিন্তু কাউকে আলাদাভাবে আহা হা হা উহু আহারে বেচারেরই এই কথাগুলো আমার ডিকশনারির মধ্যে নেই। একটা সঠিক মতন আমরা আজকের দিনে, যাই হোক আরেকটা ফোন চলে এসেছে। নমস্কার।
নমস্কার স্যার, আমার কয়েকটা প্রশ্ন আছে স্যার। যে এমন অনেক মানুষ তো আছে স্যার যাদের মৃত্যু ফোড়া যোগ রয়েছে, কিন্তু তারা খুব গরিব। তো আপনি তো বুঝতে পারেন সবই যে তারা গরিব, তারা তো রেমেডি নিতে পারবে না, তাহলে কি তাদের আপনি মরতে দেবেন স্যার? এটা আমার জানার ভীষণ ইচ্ছে।
কেউ যখন আমার চেম্বারে আসে এবং কেউ যখন প্রেডিকশন করায়, প্রেডিকশন করার পর যখন দেখা যায় কারোর মৃত্যু ফরা যোগ রয়েছে, আমি বারবার ধরে বলছি 3 টাইপস অফ মৃত্যু ফরা যোগ, সেই ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করছি না, যেহেতু তুমি সেই লাইনেই যাচ্ছ না।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তুমি বলছো কারোর মৃত্যু ফরা যোগ, কিন্তু যদি তার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ থাকে, রেমেডি নেওয়ার মতন না থাকে, তাহলে তাকে মরতে দেবেন?
হ্যাঁ। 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 হুম। হুম।
আমি যখন একটি ছক ক্যালকুলেশন করি তখনই আমি দেখিনি তার সিচুয়েশন একদম নেগেটিভ নাকি মোটামুটি নেগেটিভ, না না তার সিচুয়েশন কোনো কিছুই নেই, সে আমাকে বিশ্বাস অবিশ্বাসের উপর এই যে নেগেটিভিটিটা সেটাকে কিন্তু সে শর্ট আউট করবে।
হুম।
যদি দেখা যায় এমন অনেকে, আমার লাইভ অনুষ্ঠানেই অনেকে ফোন করে বলেছে আমরা কথা শুনিনি, কারোর দেখা যায় সিচুয়েশন একদম সঠিকই রয়েছে, কিন্তু দূর ইনি মিথ্যে কথা বলছেন এইটা মনে করে রেমেডি নেয়নি।
আমি এই চ্যানেলে বসেই কিন্তু এরকম অন্তত 4-5 বার ফোন পেয়েছি, কথা শুনিনি বলেই কিন্তু আলটিমেট মৃত্যু ফাঁড়া যোগের আন্ডারে চলে গেলাম, বা আমার মা চলে গেছে, বাবা চলে গেছে, ভাই চলে গেছে বা বোন চলে গেছে, আপনারাও নিশ্চয়ই শুনেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এমন যদি কারোর ক্ষেত্রে দেখা যায় সে চেষ্টা করলে কিন্তু রেমেডিটা জোগাড় করতে পারবে, এবং সেই সঙ্গে দেখা হয় আমার প্রতি তার বিশ্বাস আছে কিনা, যদি থাকে তাহলে তার উপর আমি ছেড়ে দিই, দেখি সে কি করছে।
আচ্ছা আচ্ছা।
আর এমন অনেকে আছে যাদের কোনো মতেই ক্ষমতা নেই, তারা হয়তো কাঁদতে কাঁদতে বাড়ি চলে যাবে, কিন্তু তারপর কোনো মতেই সম্ভব নয়।
হুম।
তাদেরকে অবশ্যই কিন্তু আমি কোনো কিছু যখন আমি সাহায্য করাকে বিশ্বাস করি না, একটা মানুষ বিপদে পড়েছে তার পাশে গিয়ে দাঁড়ালাম, সাহায্য করলাম বলে মহৎ আমি হতে চাই না। আমি তাই জন্য কাউকে কোনো কিছু না বলি, তার পুরো ডাটাটা এবং তার পুরো প্রেসক্রিপশন করছি, তার পুরো গ্রহ নক্ষত্র এভরিথিং যেহেতু আমার কাছে রয়েছে, আমি সেটা রেকটিফাই করে দিই।
আচ্ছা।
কিন্তু এই যে 3 নম্বর যারা, তাদেরকেই রেকটিফাই করে দিই।
হুম।
আর মোটামুটি যাদের সামর্থ্য আছে, একটু চেষ্টা করলে সামর্থ্য, তাদের উপর ছেড়ে দিই। আর প্রথম যে ক্যাটাগরি যাদের সামর্থ্য আছে আমাকে বিশ্বাস করছে না, তাদের ক্ষেত্রে আমি বিন্দুমাত্র চিন্তা করি না, ওই যে date of birth, time of birth, place of birth on spot delete করে দিই।
স্যার বলছি, আপনি তো, আপনার তো এত ক্ষমতা স্যার, কিন্তু আপনি তো মারাত্মক ক্রোধী স্যার। আপনি কাউকে অভিশাপ দিয়েছেন স্যার? আপনি তো মানে মারাত্মক ক্রোধী।
প্রথমত অভিশাপ দেওয়াটা আমার কাজ নয়, কিন্তু মনে রাখা দরকার যে এমন অনেকে আছে যারা আমাকে ডিসঅনার করে, এমন অনেকে আছে, যেমন এমন অনেক ক্যান্ডিডেট, ছাত্রছাত্রী বা বাচ্চা ছেলে মেয়ে, সন্তান তুল্য, তারা কিন্তু মিথ্যে কথা বলে রেমেডি নিয়েছে।
না, সেটা ঠিকই, ঠিক ঠিক।
দেখা গেল আমি বললাম এইটা করলে কিন্তু তুমি রেমেডিটার সঠিক অ্যাপ্লিকেশন পদ্ধতিটা কিন্তু সঠিক মতন হবে না। যেমন অনেকের ক্ষেত্রে প্রেম করে বিয়েতে বাঁধা থাকে, অনেকের ক্ষেত্রে সরকারি চাকরির পেছনেই পড়ে থাকবে না, অনেকের ক্ষেত্রে আমি একদম পুরো নির্দিষ্টভাবে বলে দিই যে এই ক্যাটাগরির পাত্র লাগবে বা পাত্রীকে তুমি খোঁজ করবে, দেখা গেল নিজের মতন প্রেম করে বিয়ে করে নিল।
আচ্ছা। হুম হুম।
এক্ষেত্রে কোন রকমের অভিশাপ দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না, অটোমেটিকলি কিন্তু তারা নেগেটিভ জায়গায় চলে যায়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এমন অনেকে রয়েছে, দেখা গেল যে আমার রেমেডিকে অসম্মান করলো, বা এমন অনেকে রয়েছে সেই মুহূর্তের জন্য তাৎক্ষণিক তাদের মধ্যে ইমোশন জাগলো, হয়তো অর্থনৈতিক ক্ষমতা নেই, হ্যাঁ রেমেডিটা নিয়ে আসুন বলে দেখা গেল একটা অ্যাডভান্স দিয়ে চলে গেল, তারপরে আর খোঁজ খবরে নিল না।
হুম হুম।
আমি কাউকে মানে অন্তত জীবদ্দশায় কোনোদিন কাউকে অভিশাপ দিইনি, কিন্তু যখন আমার নেগেটিভিটিকে আমি কারণ নেগেটিভিটিকে যখন ফাইন্ড আউট করছি, যখন সেটাকে সঠিক মতন শর্ট আউট করছে না, বা শর্ট আউট করার পর সঠিক মতন সেই কথাগুলো তারা শুনছে না যেইগুলো আমি বলেছি বা যেইগুলো কমিটমেন্টের জায়গায় তারা ফেলিওর হয়ে যাচ্ছে, তারা নিজেরাই সেক্ষেত্রে কিন্তু অভিশাপ দেওয়ার প্রয়োজন হয় না, তারা সেক্ষেত্রে নিজেরাই কিন্তু ডিক্রিজ হয়ে যায়, নিজেরাই কিন্তু অতৃপ্ত হয়ে যায়, নিজেরাই কিন্তু বিফল হয়ে যায়।
আচ্ছা স্যার বলছি নেক্সট জন্মে, স্যার বলছি নেক্সট জন্মে আপনি যদি আবার স্যার সুমন্ত জি চৌধুরী হন, তাহলে কি কি রেকটিফাই আনবেন নিজের ক্ষেত্রে, বা আপনি কি কি পরিবর্তন চান আপনার মধ্যে এই জন্মে?
এসব কথা বলে বলেছে স্যার সুমন্ত জি চৌধুরী এমন একজন, তুমি যদি আমি একদম ব্যক্তিগত জীবন বলছি না, প্রফেশনালি জীবন তুমি যদি দেখো, স্যার সুমন্ত জি চৌধুরী প্রতি জন্মে প্রতিটা ক্ষেত্রে, মানে এই জন্ম, তারপরের জন্ম, তারপরের জন্ম, প্রতি জন্মে কিন্তু জন্মায় না।
আচ্ছা, হুম,
স্যার সুমন্ত জি চৌধুরীর মতন যারা, তারা কিন্তু 100 বছরে একবার জন্মায় বা 1000 বছরে একবার জন্মায়।
ঠিক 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 কথা, ঠিক ঠিক।
সুমন্ত জি চৌধুরী স্যার সুমন্ত জি চৌধুরীকে ভীষণ সম্মান করে এবং মনে করে স্যার সুমন্ত জি চৌধুরী 100 বছরে একবার জন্মায় বা 1000 বছরে একবার জন্মায়। আর কোনো প্রশ্ন করো না, 23 মিনিট হয়ে গেছে। যাই হোক, আরেকটা ফোন চলে এসছে। হ্যাঁ নমস্কার।
স্যার ছেলের সম্পর্কে জানতে চাই। 1 মার্চ 2010, নদিয়া, 11:03 PM।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। 5 মার্চ 2010 11:03 PM Nadia.
হ্যাঁ, নদিয়া।
2010, বাচ্চা ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছেলেটা ভীষণ অমনোযোগী, তাই না?
ভীষণ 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 একদম পড়াশোনা করে।
ছেলেটা ভীষণ অমনোযোগী, অমনোযোগী ছেলে, ভীষণ মারধর করো, আমি যেটা লক্ষ্য করতে পারছি।
হ্যাঁ, ওর মা করে, আমি করি না, ওর মা করে।
ও চাইছে না তবুও পড়তে বসাও, তাই না?
হ্যাঁ, ওর মা করে, আমার তো সময় নেই স্যার।
আর যখন ও পড়াশোনা করছে না বা ও তোমার কথা শুনছে না, ওকে খেতে দাও না, বা দেখা গেল যে ওকে বলেছে 6টার সময় ঘরে ঢুকতে, ও দেখা গেল 7টার সময় ঘরে ঢুকছে, তখন দরজা খোলো না, এরকম করো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মা করে, ওর মা এরকম করে।
আমার চেম্বারে একদম মানে সময় নেই, তাই জন্য আমি বলি, আমার চেম্বারে এরকম একজন শিক্ষক এসেছিল, তার সন্তানের ক্ষেত্রেও এরকম ছিল।
আচ্ছা আচ্ছা।
শিশুদের মন বড় মারাত্মক, তাকে প্রথমে বুঝতে হবে। শিশুদের মনকে বুঝে শিশুদেরকে চাপ দিয়ে, জোর দিয়ে, না খেতে দিয়ে, ভয় দেখিয়ে তাদের মধ্যে থেকে যে তাদের যে নিষ্পাপ নিবৃত্তিকরণ, তাদের কর্মের প্রতি যে ইচ্ছে, ভালোবাসা, বা তাদের যে ন্যাচারাল প্রবৃত্তি, সেটাকে তুমি কখনো পেতে পারো না।
স্যার ওর মা করে, আমি করি না, ওর মা করে।
শিশুরা কিন্তু শরতের আকাশের দিকে তাকিয়ে মেঘ দেখে, আমারও ছোটবেলায় হতো, দেখা যায় মেঘটা দেখে তারা হাতিকে কল্পনা করছে, হাতি সুর দিয়ে জল ফেলছে কল্পনা করছে, সিংহকে কল্পনা করছে, গণেশকে কল্পনা করছে।
হ্যাঁ, ঠিক। হুম হুম।
শিশুর মনকে ভীষণ বোঝার প্রয়োজন, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, ওর মা আছে, মা।
শিশুর মনকে বুঝতে হয়, শিশুকে চাপ দিতে নেই, আজকেই তোমাকে সফল হতে হবে নয়, শিশুকে শিশুর মতন থাকতে দাও। তাদের যে ন্যাচারাল প্রবৃত্তি, দুষ্টুমি করা, বদমাইশি করা, আবেগী হয়ে যাওয়া, ইলিউশনের শিকার হওয়া, অন্য জগতে বিচরণ করা, তার মধ্যে দিয়েই তাদেরকে যেতে হয় এবং ট্রিটমেন্টটা কিন্তু তাদের মধ্যে দিয়ে করতে হয়। আমি প্রচুর শিশুকে কিন্তু একদম পুরোপুরি পরিবর্তন করে দিয়েছি, কোনো চাপ দিয়ে নয়, ন্যাচারাল প্রবৃত্তির মধ্যে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি তাকে নিয়ে এসো, আমার আন্ডারে ফেলো এবং যা নেগেটিভিটি আছে সেগুলোকে অফ করো।
হ্যাঁ স্যার। হুম হুম। হ্যাঁ স্যার, আমি এর পরের মাসেই যাব।
দেখবে শিশুদের একটা আলাদা ভাষা আছে, বাবা মা হলেই কেবল সেই ভাষাটা জানা যায় তা নয়।
না স্যার, ওর মা।
শিশুদের ভাষাটাকে যদি তার শিক্ষক, গুরু, পথপ্রদর্শক জানতে পারে, তাহলে সেই ভাষাতে কথা বললে শিশুরা কানেক্ট হতে পারে এবং অবশ্যই কিন্তু তাদের যে নেগেটিভ, শিশুদের অ্যাকচুয়ালি নেগেটিভিটি বলে কিছুই থাকে না, শিশুদের যে নিজস্ব জগৎ থাকে সেই জগতের মধ্যে শিশুদেরকে রেখেই কিন্তু রেকটিফাই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন?
একদম ঠিক বলেছেন।
আজকে আর একদম সময় নেই, তাই জন্য এই নিয়ে ডিটেলসে আলোচনা করতে পারলাম না। আজকে অনেক প্রশ্ন অনেকেই অনেক কিছু করলো, ভালোই লাগলো। যাই হোক, আজকের মতন এইটুকুই। নমস্কার।